আওয়ামী লীগের সহায়তায় এই ইসকন কিভাবে স্বৈরাচারী সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে।
ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান।
খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই।
যে সমন্বয়কদের কারণে আজকে এই দেশটা এরকম অবস্থা হয়েছে।
এই সমন্বয়ক পরিচয়টা নিয়ে আসলে আমার সমস্যা আছে, যে সমন্বয়ক আসলে আপনার কিসের সমন্বয়ক, বা আপনারা কোনো ইন্ডিভিজুয়ালি আপনারা অ্যাক্টিভিস্ট?
আমরা সবকিছু না এখন সারজিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি।
সন্ত্রাস কারা? আমাদের সন্ত্রাস বলতে এখন সন্ত্রাস কারা?
ছাত্র সমন্বয়করা নতুন দল গঠন করছে। দলের নাম কি হবে সেটা এখনো ঘোষণা না হলেও না।
যদি আমরা ব্যর্থ হই, আমরা যারা এখানে রয়েছি কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না।
দর্শক শ্রোতা, সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, এই দুইজন সমন্বয়ক অল্পের জন্য বেঁচে গেছেন। কিন্তু এই দুইজন সমন্বয়ককে কেন শেষ করে দিতে চায় বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারলেন। বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। এই দুইজন সমন্বয়ককে ভারত থেকে যেভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, খুবই অবাক করা কাণ্ড এবং বিপাকে পড়ে গিয়েছেন এই দুইজন সমন্বয়ক। অনেকেই মন্তব্য করতেছেন এই দুইজন সমন্বয়কের কারণে বাংলাদেশের আজকে এই পরিস্থিতি। এই দুইজন সমন্বয়ক সারা বাংলাদেশের মধ্যে তাণ্ডব চালিয়ে যাচ্ছে এবং কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছে। আর এই কারণেই সকল ছাত্র জনতা এই দুইজন সমন্বয়কের ডাকে কোনোভাবেই সাড়া দিচ্ছে না। তাহলে চলুন এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো শুনলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন এই দুইজন সমন্বয়ক বাংলাদেশের মাটিতে টেকতে পারবে কিনা। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই, এবং কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা যারা এখানে রয়েছি কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। ওই পাঁচই অগাস্টের আগে যেমন এমন অনেক শহীদ পরিবার রয়েছে, ঠিকমতো দাফন করতে দেওয়া হয় নাই, বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, থানায় হয়রানি করা হয়েছে। আবার যদি খুনি হাসিনা দোসররা আসে একই কাজ করা হবে। সেই জায়গা থেকে এটা আমাদের সকলের দায়িত্ব যে যেই স্বপ্ন নিয়ে যেই স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে সেটাকে রক্ষা করা। আমরা আমাদের জায়গা থেকে সরকারের যেমন গঠনমূলক সমালোচনা করব, একইভাবে আমরা প্রশাসন থেকে শুরু করে সার্বিকভাবে সকলকে তাদের কাজে সহযোগিতাও করব।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
এবং আমরা এখানে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, জেলা এবং বিভাগীয় প্রশাসন রয়েছে। আমরা একটা জিনিস অনুরোধ করতে চাই, যারা এই অভ্যুত্থানের রক্তাক্ত ঘটনাগুলোর সাথে, হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, যাদের ক্লিয়ার ডকুমেন্টস রয়েছে, ফুট ভিডিও ফুটেজ বা ছবি, সে যেই পরিচয়েরই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনতে হবে।
আমরা যদি মনে করি যে সে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতা, সে পুলিশের সদস্য ছিল, সে সরাসরি হত্যাযজ্ঞের সাথে জড়িত, আমার ছবি আছে, ভিডিও ডকুমেন্টস আছে, তারপরেও কিছু করাটা রিস্কি, তাহলে আমরা সরি, আমরা মনে করি আপনি আমাদের এই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন না, আপনি তাহলে এই দায়িত্ব ছেড়ে অন্য জায়গায় যেতে পারেন। এটা আমাদের, এটা শুধু আমাদের নয়, এখন যারা প্রশাসনের দায়িত্ব পালন করছে এটা তাদের অস্তিত্বের সাথে সম্পর্কিত সম্পর্কিত। তারা আজকে এই জায়গায় এসেছে এই অভ্যুত্থানের ফলে, এটাই সত্যি কথা। এটা যদি না হতো হয়তো তাদেরকে কোনো জায়গায় পুলিশ লাইন্সে রাখা হতো, কোনো জায়গায় ট্রেনিং সেন্টার রাখা হতো, কোনো জায়গায় বান্দরবনে পোস্টিং রাখা হতো। এটাই হয়েছে, আমরা তো এখন দেখছি। সো আমাদের বিনয়ের সাথে এটা অনুরোধ, দয়া করে যাদের এগেনস্টে ডকুমেন্টস আছে তাদের বিচারিক প্রক্রিয়া যেন বিন্দুমাত্র কোনো দয়া দেখানো না হয়।
অবশেষে একটা বিষয় বোধহয় নিশ্চিতই করা যায় এবং নিশ্চিত হয়ে গেছে, সেটা হচ্ছে ছাত্র সমন্বয়করা নতুন দল গঠন করছে। দলের নাম কি হবে সেটা এখনও ঘোষণা না হলেও নাম কি হবে, কি হতে পারে, কি ফরম্যাট হতে পারে, কিভাবে তারা এগোতে পারেন, সরকারের তাতে সহযোগিতা কত পার্সেন্ট থাকবে, সেগুলো আলোচনা করা যেতেই পারে। মোদ্দা কথা হচ্ছে সমন্বয়করা নতুন রাজনৈতিক দল গঠন করছে এবং এই সরকারের ছত্রছায়াতে থেকেই তারা তাদের দলকে সুসংগঠিত সুসংগঠিত করবে এবং আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে চায়। তাদের মূল লক্ষ্য হচ্ছে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে তৃতীয় শক্তি হওয়া। কিভাবে হবে, কিভাবে তারা এই ভাবনা ভাবছে, বর্তমান দেশের প্রেক্ষাপট বা তাদেরকে সাপোর্ট করছে কিনা সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকছিলাম ছাত্র সমন্বয়করা নতুন দল গঠন করছে, নতুন রাজনৈতিক দল। এরই মাঝে তারা কমিটি গঠন করেছে, যেটা জাতীয় নাগরিক কমিটি। দলের নাম জাতীয় নাগরিক কমিটিই হবে নাকি অন্য কিছু হবে, নাকি নাগরিক শক্তি হবে, সেটা সময়ই বলে দেবে। নাগরিক শক্তি নামে একটা দল গঠন করেছিলেন ডক্টর ইউনূস এর আগে, কিন্তু সেই দলটা তিনি ছয় মাসও টেকাতে পারেননি। তারপরে রাজনীতি আর করবেন না ঘোষণা দিয়েছিলেন। সেই নাগরিক শক্তি কি আবার ফিরে আসছে, এমন আলোচনা কিন্তু রয়েছে। এরই মাঝে দল যে গঠন হচ্ছে এই এই ঘোষণা প্রকারান্তরে এক ধরনের হয়েই গেছে। জাতীয় নাগরিক কমিটিতে সারজিস আলম সহ আরও পঞ্চাশ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তারা পুরো দস্তুর চেষ্টা করছে সারা দেশে এখন কমিটি গঠন করবে, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করবে। কমিটি গঠন করার পরেই তারা তাদের কার্যক্রম শুরু করবে এবং আনুষ্ঠানিক ঘোষণা হয়তো উপজেলা পর্যায়ে কমিটি গঠন করার পরেই দিয়ে দেবে তারা। আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার আগে যে কমিটি গঠন করা হচ্ছে, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির আওতায় যে কমিটিটা গঠন করা হচ্ছে, তাহলে শেষ পর্যন্ত এই দলের নাম জাতীয় নাগরিক কমিটি হবে নাকি নাগরিক শক্তি হবে, সেইখানেই একটু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস তার দলের নাম ব্যবহার করবেন কিনা, তার দলের নাম ব্যবহার করে নিজেকে বিতর্কিত করবেন কিনা, সেটাই আমরা এখন দেখার অপেক্ষায় রয়েছি। যাই হোক, দল গঠন হচ্ছে। দল গঠন হলে দলের নেতৃত্ব কে নিচ্ছেন? শোনা যাচ্ছে উপদেষ্টা পরিষদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করবেন এবং পদত্যাগ করে তিনি এই দলের প্রধানের দায়িত্ব নেবেন আপাতত। নাহিদ ইসলাম যদি পদত্যাগ করেন এবং দল গঠন হয়, তাহলে অপর দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আব্দুল্লাহ, এই দুজনের উপদেষ্টা থাকার বৈধতা কি থাকে, নাকি তারাও পদত্যাগ করবেন? তারা তিনজন একসঙ্গে পদত্যাগ করে দলের শক্তি বাড়ানোর চেষ্টা করবেন কিনা সেটা সময়ই বলে দেবে। তবে নাহিদ ইসলাম যদি পদত্যাগ করে দলের দায়িত্বভার গ্রহণ করেন, তাহলে বাকি দুইজনের উপদেষ্টা হিসেবে থাকার বৈধতা অনেকখানি চ্যালেঞ্জের মুখে পড়বে। সেই চ্যালেঞ্জটা তারা নিতে চাইবেন কিনা সেটা একটা বড় বিষয়। দল যেটা গঠন হচ্ছে, শেষ পর্যন্ত কি এই দলে ডক্টর ইউনূসকেও দেখা যাবে, আসিফ নজরুলকেও দেখা যাবে? সেই আলোচনা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। অনেকে বলেন যে এই দলের আগামী নির্বাচনের প্রেক্ষাপটে, আগামী নির্বাচনের পরে এই দল ক্ষমতায় আসতে চায়, বিএনপি এবং জামাতকে পাশ কাটিয়ে এই দল ক্ষমতায় আসতে চায়। তারা তাদের ধারণা, তাদের জনপ্রিয়তা এখন তুঙ্গে, সেই কারণে নির্বাচনে তারা বিজয়ী হতে চায় এবং নির্বাচনে বিজয়ী হলে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল এই দুজন প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী হতে চান, এমন আলোচনাও রয়েছে। সেই ক্ষেত্রে সংবিধান সংশোধন যেটা হচ্ছে যে উপরাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রী, সেই জায়গায় ছাত্রদের দুইজনকে দেখা গেলেও আশ্চর্য হবার কিছু থাকবে না। হয়তো এমন হতে পারে যে উপরাষ্ট্রপতি হিসেবে মাহফুজ আবদুল্লাহকে দেখা গেল, উপপ্রধানমন্ত্রী হিসেবে নাহিদ ইসলাম কিংবা আসিফ মাহমুদের যে কোনো একজনকে দেখা গেল। সেরকম দৃশ্য যদি আমরা দেখতে পারি তাহলে আশ্চর্য হওয়ার কি আদৌ কিছু থাকবে? কিন্তু বর্তমান বাস্তবতা যদি আমরা বিশ্লেষণ করি, বর্তমান বাস্তবতায় দেশে যে অরাজক পরিস্থিতি চলছে, দেশ কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। যখন দেশ কন্ট্রোলে পুরোপুরি ব্যর্থ হচ্ছে, তখন দল গঠনে তারা কতটা সফল হবে সেটা একটা প্রশ্ন, এবং দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করে কতটা সফল হবে সেটা একটা প্রশ্ন। নির্বাচনে সফলতার পর আবার যদি ক্ষমতায় আসে তাহলে সেই দল রাষ্ট্র পরিচালনায় কতটা সফল হবে সেটা আর একটা প্রশ্ন। এখন আসা যাক জনপ্রিয়তার বিষয়ে। ছাত্র সমন্বয়করা একটা সময় প্রথম দিকে বৈষম্য বিরোধী আন্দোলনের পরপরই জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন, কিন্তু সেই জনপ্রিয়তা কি তারা ধরে রাখতে পেরেছেন? সেই জনপ্রিয়তা কি তাদের এখন রয়েছে, নাকি জনপ্রিয়তায় ভাটা পড়েছে? সহজ এবং চাঁচা ছেলা উত্তর হচ্ছে, জনপ্রিয়তায় শুধু ভাটাই পড়েনি, ব্যাপক হারে ভাটা পড়েছে। এই ভাটা পড়ার কারণ তাদের লাগামহীন কথাবার্তা, লাগামহীন চলা চলাফেরা, ঔদ্ধত্যপূর্ণ নানা রকমের কথাবার্তা এবং সরকারের উপদেষ্টা পরিষদের ব্যর্থতা। সরকারের উপদেষ্টা পরিষদের ব্যর্থতা বৈষম্য বিরোধী আন্দোলনকে অনেকখানি ঝিমিয়ে দিয়েছে এবং সারজিস আলম, হাসনাত আবদুল্লাহদের নানা রকমের কথা তাদেরকে অজনপ্রিয় করে ফেলেছে। তারা বিএনপি বিদ্বেষী নানা রকমের কথা বলতে গিয়ে সাম্প্রদায়িক শক্তিকে অনেকটা সাপোর্ট করেছেন। যেমন এদেশে জিন্নার জন্মদিন পালন হয়েছে, তারা সেই ব্যাপারে কোনো কথা বলেননি। এদেশে অনেকটা জঙ্গি পতাকা নিয়ে জঙ্গির সমাবেশ হয়েছে, জঙ্গি স্টাইলে সমাবেশ হয়েছে, ইসলামিক স্টাইল যেটাকে নামকরণ করা হয়েছে।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন যে সারজিস এবং হাসনাতকে কিভাবে হুমকি দিচ্ছেন। তবে বাংলাদেশ যে একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়েছে, সকলেই বলতেছেন একমাত্র এই দুইজন সমন্বয়কের কারণে। এই দুইজন সমন্বয়ক ঠিক এই ধরনের বক্তব্যগুলো দেওয়ার কারণে আজকে বাংলাদেশ বিপাকে পড়ে গিয়েছেন। দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে এবং ভারতের মধ্যে কি তাণ্ডব শুরু হয়ে গেল, এটা কার নির্দেশে শুরু হয়ে গেল? অনেকেই বলতেছেন শেখ হাসিনা বাংলাদেশে ফেরতে চায়, এই কারণে দুই দেশের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে গিয়েছে। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।